পার্লামেন্টে শপথ গ্রহণের পর এদিন কোচবিহারে পৌঁছালেন তৃণমূল কংগ্রেস সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। নিউ কোচবিহার রেল স্টেশন চত্বরে এদিন জড়ো হয়েছিলেন জেলা থেকে ব্লক পর্যন্ত বিভিন্ন স্তরের দলীয় নেতাকর্মীরা। সেখানে তাকে প্রথমে সম্বর্ধনা দেওয়া হয়, তারপর বিশেষ কনভয়ে কোচবিহার থেকে সিতাই পর্যন্ত তাকে বাড়ি পৌঁছানো হয় এবং বিভিন্ন জায়গায় তাকে দলীয় নেতাকর্মীরা সম্বর্ধনা জ্ঞাপন করেন। এদিন কোচবিহারের মাটিতে পা রেখেই সাংসদ বলেন,
সংসদে দাঁড়িয়ে আমি শপথ গ্রহণ করেছি। আমি শপথ গ্রহণের পরে আজকে এই প্রথম কুচবিহারের মাটিতে এই নিউ কুচবিহার স্টেশনে পদার্পণ করে আমি কুচবিহারবাসীর উদ্দেশ্যে একটা কথা আমি জানাতে চাই, আগামী দিনে আমাদের লড়াই কুচবিহারের উন্নয়নকে সামনে রেখে লড়াই, আগামী দিনের লড়াই কুচবিহারকে বিজেপি মুক্ত করার লড়াই, আগামী দিনের লড়াই কুচবিহার জেলা শান্তি ও শৃঙ্খলা এবং সম্প্রীতির অটুট বন্ধন যাতে বজায় থাকে সেই লড়াই আমরা তৃণমূল কংগ্রেস পরিবার সবাই একসঙ্গে আগামী দিনে করতে চাই। এই আহ্বানটুকু, নমস্কারটুকু সবাইকে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।